বা পরিচিত কোনো ব্যক্তির কাছ থেকেও কিন্তু আমরা মানে টাকা ধার করতে চাই। তো এরকম ধার করতে গেলে দেখা যায় সিকিউরিটি হিসেবে সেই ব্যক্তি আপনার কাছ থেকে একটা চেক মানে চায় যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকলে আপনার একটা চেক বই আমাকে দিয়ে দেন আপনি স্বাক্ষর করে। তো আপনিও মানে দেখা যায় ওইভাবে বেশি চিন্তা করেন না বা খুব বেশি একটা আইন সম্পর্কে জানেন না। তো আপনিও দেখা যায় আপনার ব্যাংকের একটা মানে দেখা যায় অ্যাকাউন্টের বিপরীতে যে চেক বই আছে সেখান থেকে একটা চেক চেকের পাতা হচ্ছে ছিঁড়ে স্বাক্ষর করে দিয়ে দিচ্ছেন তাকে। কিন্তু আপনি ভাবলেন যে আমার ব্যাংকে তো অ্যাকাউন্টে তো টাকাই নাই, আর এই মানে খালি চেকটা দিলে মানে দিলেই কি না দিলেই কি, সে তার টাকা আমার ব্যাংক থেকে উঠাতে পারবে না, আমি স্বাক্ষর করে দিয়েই দিই। তার বিনিময়ে তো দেখা যায় আমি এক দুই লাখ বা তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা তার থেকে আমি নিচ্ছি। যাই হোক, তো দেখা গেল যে আপনার সাথে মানে কথাবার্তা হলো যে আপনি পাঁচ লক্ষ টাকা তার কাছ থেকে নেবেন, নেয়ার পরে নির্দিষ্ট একটা সময় পরিশোধ করবেন। তো দেখা গেল যে ওই সময় না আসতেই একটা উকিল নোটিশ আপনি পেয়ে গেলেন। এই নোটিশের মধ্যে লেখা আছে যে আপনি তার কাছ থেকে বিশ লাখ বা ত্রিশ লাখ টাকা নিয়েছেন, নির্দিষ্ট সময়ের আগেই হচ্ছে আপনি এটা মানে ইয়ে মানে নির্দিষ্ট সময় আপনার চলে গেছে, যে সময়ের মধ্যে পরিশোধ আপনার করা উচিত ছিল কিন্তু আপনি করেননি। নোটিশে এমন কিছু লেখা থাকবে, আপনি তো একদম আকাশ থেকে পড়ার মতো অবস্থা, কিন্তু বাস্তবে কিন্তু এরকমই হয়, ঠিক আছে? খালি চেক যখনই আপনি দেবেন তখনই কিন্তু এটাতে ইচ্ছা মতো অ্যামাউন্ট বসিয়ে মানে যাকে দিচ্ছেন সে কিন্তু আপনার মানে খুব বড় ধরনের ক্ষতি করতে পারে। আপনি তার থেকে নিয়েছেন মাত্র পাঁচ লক্ষ টাকা, কিন্তু চেকে সে ত্রিশ লাখ চল্লিশ লাখ টাকা লিখে সেই মানে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের আপনার একশো আটত্রিশ ধারায় একটা মামলা করে দেবে। তো সেটা করলে আপনি সম্পূর্ণ টাকা দিতে হবে। আর সেটার মানে বড় একটা মানে সাজা হচ্ছে যে মানে মূল যে টাকাটা যেটা হচ্ছে চেকে উল্লেখ থাকবে সেটা আপনার মানে তিন গুণ পর্যন্ত জরিমানা হতে পারে। চিন্তা করতে পারেন কতটা সিরিয়াস নেচারের মানে দেখা যায় একটা কেস। আপনিও দেখা যায় কোনো কিছু চিন্তা না করেই তাকে এটা দিয়ে দেন, আর এই সুযোগটা কিন্তু ওই প্রতিপক্ষ নিয়ে আপনার কাছ থেকে কিন্তু মানে চার থেকে পাঁচ গুণ দশ গুণ টাকা আদায় করে, এমন ঘটনাও দেখা গেছে। কিন্তু আসলে কিছু করার নেই, আইন যেভাবে চলে সেভাবেই চলবে। আর যদি কোনো কারণে হচ্ছে আপনাকে এই যে মানে ওয়ারেন্ট ইস্যু হয়, আপনাকে যদি অ্যারেস্ট করে, আপনি যদি টাকা পরিশোধ করতে না পারেন, সেই ক্ষেত্রে আপনাকে জামিন করাতে গেলেও কিন্তু ফিফটি পার্সেন্ট, ধরেন আপনি তার থেকে পাঁচ লক্ষ টাকাই নিছেন, বাট যখন আপনাকে অ্যারেস্ট করবে বা এই যে তিরিশ লক্ষ টাকার একটা মামলা দিয়ে দিল, আপনাকে পনেরো লাখ টাকা দিয়ে হচ্ছে জামিনটা করাতে হবে। ফিফটি পার্সেন্ট কোর্টে জমা দিয়ে তারপর হচ্ছে এই জামিনটা করাতে হবে, ঠিক আছে? তো খুবই মানে সিরিয়াস নেচারের মামলাগুলো হয়, তাই চেকের বিষয়ে খুব সাবধান থাকবেন, ঠিক আছে? পরিচিত অপরিচিত কাউকেই দেখা যায় আপনি চেক ইয়ে করে দেবেন না। আর আর একটা বিষয় হচ্ছে চেকে অবশ্যই তারিখ লিখে দেবেন, মানে যখন প্রয়োজন হয় তারিখ লিখে দেবেন, বাট তারিখ ছাড়া সিগনেচার দিয়ে চেক কাউকে দেবেন না, ঠিক আছে? সাবধান থাকবেন, আদারওয়াইজ মানে একদম সর্বস্ব হারিয়েছে এমন অনেক মানুষকেও আমি চিনি। আমাদের এলাকাতেও দেখা যায় এরকম অনেক ঘটনা ঘটেছে পূর্বে। তবে দেখা যায় মহামান্য সুপ্রিম কোর্টের একটা নির্দেশনা ছিল যে এই ধরনের লেনদেন যদি হয়, চেক যদি আরেকজনকে দিতে হয় তাহলে এটা একটা কনসিডারেশন থাকবে, মানে একটা চুক্তি থাকবে। বাট এখনো কিন্তু ওইভাবে চুক্তির বিষয়গুলো মানা হয় না। মামলা মানে এতদিন যাবৎ এই যাবৎকালে যা হয়ে আসছে এইভাবেই কিন্তু মামলাগুলো কোর্টে গড়াচ্ছে। তাই চেক দেওয়ার ব্যাপারে খুব সাবধান, চেক কোনোভাবেই মানে দিতে রাজি হবেন না। অন্য কোনোভাবে আপনি চুক্তিপত্র করে টাকা নেন, সময় ইয়ে করেন, তাহলে সিভিল মামলাতে হচ্ছে সেগুলো এনফোর্স করা সম্ভব। বাট আপনি চেক দিয়ে কখনোই মানে টাকার সিকিউরিটি হিসেবে কখনো চেক দেবেন না, ঠিক আছে? আশা করি ব্যাপারটা বোঝাতে পেরেছি। ধন্যবাদ।